যে ব্যক্তি বলেছেন ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে আল্লাহাক ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন কথা বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী সাথে করতে চান আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমবঙ্গের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা করবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দেই এই কথাটা পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারি ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই ক্যালেন্ডার তো এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস নামক প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রুগেরিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে আমাদের দখল ছিল না পলাশীর যুদ্ধ হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজের পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রেগারিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট উৎসবটা পালন করতে শুরু করছি এটা কি আমার উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসে সম সাধনার পরে কিয়ামুল লাইলের পরে তারাবির পরে তাহারুদের পরে কোরআন খদম দেওয়ার পরে ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি কিনা সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওইদিন দিন আল্লাপাক কি করেন আল্লাহ রমজানে রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাত পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আর একটা উদে ঈদ আল আজহা যখন ওই যে আলাইহিস সালাম ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহिमी চেতনায় আবার কি করি ঈদ আল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কি না এই দুটো হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন মান তাশাব্বাহ বিল কওম মান তাশাব্বাহ বিল কওম فهو منهم কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউযু আমরা কি চাই অন্যতম মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায়েশ খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়েস মেয়ে মেয়ে বিয়ে যায়েশ পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ করা যায়েশ পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লাইলা হাই লাল্লা কোনো কালিমা নাই মোহাম্মদ রসুলুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়েকজন আগে বললো মেরু ক্রিসমাস বলছে না যে ব্যক্তি বলেছে মেরু ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না আউজবিল্লা কথা বলে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী সাল্লামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎকুল তোমরা রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদো খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এইসব পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো জেনা করবো ফ্রি মিক্সিং করবো এইসব মানে হজমরলো ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ তৌফিক দান করে পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়া সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন নাসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি কি সম্ভব নবী যখন বলে দিচ্ছেন মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম যে যে জাতির সাথে অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ পাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গর করে শুনেন আল্লাহ পাক সূরা মায়িদ আর 51 নম্বর আয়াতে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সূরা সূরা মায়িদ আর কত নম্বর আয়াত একটা ভালো করে হজম করেন আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ মুমিন আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেশতায় বিশ্বাস করি না আসমানের কিতাবে বিশ্বাস করি না নবী রাসূলের বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো বন্ধু বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ লা তাত্তাখিঝুল ইয়াহূরা ওয়ান নাসরা আউলিয়া তোরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না তাদের মধ্যে তারা একে অপরের বন্ধু ওমাইয়া মিংকুম মিনকুম فانه মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফেরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন আল্লাহ লা ইহদি আল কওমা যালিমিন আর আল্লাহ পাকই জালিমদেরকে কখনো হেদায়েত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা সালেম হয়ে যাব আর এই জালিমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহBackColorBackColor আরোহণ করেছেন বলেছেন عن جل يهود والنصارى حتى تتبع ملتهم হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং ক্রিশ্চিয়ানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোইই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লা গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালেতাল মিলে না নাজগান করেন তার আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালেতাল মিলাবেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নে থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই যদি সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায় হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাক পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনশাল করা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহ কোরআন আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহ দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহ যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতনের স্টিম দোলা চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার বাসা আল্লাহ আস্তফরুল্লাহ এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সং এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা না ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করবো ওইসব ভাষায় আমরা ঢাকঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেওয়া দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি করলাম কতটুকু দাওয়াতে কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এটা ফিকি করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তাফরু কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যাই নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দু নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের রায় শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় বক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা দান সৎকার করেছিলাম কিনা সৎকাজে আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝাতে অসুবিধা প্রিয় ভাইরা যারাই লেকচার শুনুন অনলাইনেও চলে যাব ইনশাআল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে উজু করে যায় নামাজে দাঁড়িয়ে দূরে কাত নফল নামাজ পড়ে তো করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দেন এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান না আল্লাহ আমাকে বোঝার তৌফিক দান করুন আমি প্রিয় ভাই এখন সামনে আসি যে আল্লাহর নবী এই পুরো জাহিলিয়াত পরিবর্তন করেছেন কোরআন সুন্নাহ দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্নার মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কোরআন অর্থ বুঝেছেন সবাই তিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কোরানের সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন এরপর তারা কি করেছেন কোরআন এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তাই না তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছে মাসা এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি কারা এখন ওলামায়ক রাম ওলামায়ক গ্রামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদেরও দায়িত্ব আছে আমরা ইতালাফি মাসাল্লাগুলো কিনে পড়ে থাকবো না জটিল ফিক্রি বিষয়গুলো সেটা আপনি আমি ফলো দিতে পারবো না এটা মুফতি সাহেবরা করুন কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি কিনা